আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে ভিডিওতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা আচারের কৌটা আচার। এটা হচ্ছে আমের আচার। আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি আমের আচার নিয়ে আজকে ভিডিওটা করব। আমের আচার বা আমের চাটনি, আপনারা তো তেঁতুল চাটনি অবশ্যই খেয়েছেন এবং বাজার থেকে আমের চাটনিও খেয়েছেন। তো আজকে আমি দেখাবো একদম দোকানের মতন, বাজারের মতন কত সুন্দরভাবে আমের চাটনি করে তৈরি করা যায়। সাথে আরেকটা আচারের রেসিপিও ফ্রি থাকছে। তো সেই আমের আচার দুইটা তৈরি করার জন্য প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। আসলে আমি কাঁচা আমগুলো নিয়েছিলাম যখন তখন কাঁচাই ছিল, তবে ভিডিও করি করি বলে করা হচ্ছিল না। আমি পরীক্ষা যখন রিটেন পরীক্ষা দেওয়া শেষ হয়েছিল, আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমি এসএসসি পরীক্ষার্থী, মানে পরীক্ষা দিয়ে শেষ করেছি মাত্র। রিটেন পরীক্ষার পর আমি আমগুলো এনে ফেলেছিলাম গাছ থেকে। তো এরপর মনে করেছিলাম যে প্র্যাকটিক্যালের মাঝখান দিয়ে ভিডিওগুলো করব, কিন্তু এতটাই ঝামেলার মধ্যে ছিলাম যে প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত ভিডিওই করতে পারিনি। তো এই কারণে কিন্তু আমগুলো ফ্রিজে থেকে থেকে এই ধরনের নরম হয়ে গেছে। তবে আমগুলো কিন্তু এখনও বেশ টক আছে এবং কালারটা একটু হলদেটে হলেও কিন্তু আমগুলো কাঁচা আমই। তো আপনারা কিন্তু আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ছিলে নেবেন এবং ছেলার আগে ধুয়ে নেবেন, ছেলার পরে ধুতে যাবেন না। তারপর আপনারা এইভাবে আমের আটি থেকে আমের শ্বাসগুলোকে ভালোভাবে আলাদা করে নেবেন, একদম আটি থেকে পরিষ্কার করে ভালোভাবে রস সহ চিপিয়ে নেবেন। কাঁচা আম একদম কচকচে কাঁচা হলে তো রস থাকবে না, কুচো করে নিলেই চলবে, কুচিয়ে কুচিয়ে কেটে নেবেন। আর এভাবে আমার মতন নরম হয়ে গেলে তো বুঝতেই পারছেন এরকমভাবে রস রস বেরিয়ে যাবে। আর এই আচারটা কিন্তু পাকা আম দিয়েও করা যেতে পারে, তবে টক ভাবটা কম থাকবে। টক ছাড়া কিন্তু চাটনি মজা হয় না, এই কারণে কিন্তু একটু কাঁচা আম নিলেই ভালো হয়। আপনারা অর্ধ পাকা অর্ধ কাঁচা আম দিয়েও এই কাজটা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমগুলোকে কিন্তু আমি এখন একটা কড়াতে নিয়ে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে শুধু আম দিয়েছি, যেহেতু একদম রস বেরিয়ে গেছে আমের, এই আম কিন্তু খুব শীঘ্রই সিদ্ধ হয়ে যাবে। এই কারণে আমি আর এখানে পানি দিচ্ছি না, অল্প একটু পানি দিয়ে শুধু বাটিটা ধুয়ে দিয়েছি, বেশি পানি দিচ্ছি না। এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচের মতন লবণ এবং হাফ চা চামচের মতন হলুদ। লবণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন, টকের উপর নির্ভর করে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার কিন্তু আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমি হাতা দিয়ে ভালোভাবে ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। যখন বুঝবেন যে আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু এইরকম একটা হাঁড়ির উপরে একটা চালনি বসিয়ে দেবেন। স্টিলের চালনি নেবেন কিংবা বাঁশ বেতের চালনিও নিতে পারেন, প্লাস্টিক নিতে যাবেন না যেহেতু গরম অবস্থায় আছে। তারপর কিন্তু এটাকে ভালোভাবে চেলে নিতে হবে। এই জিনিসটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, কারণ আমার আমে আঁশ রয়েছে, এই আমগুলোতে অনেকটা আঁশ, এই কারণে আঁশটা আমি অ্যাভয়েড করতে চাচ্ছি। আর আপনারা যাদের আমে আঁশের পরিমাণ কম, তারা কিন্তু এই জিনিসটা নাও করতে পারেন।
তাহলে কিন্তু একটু একটু যে আঁশগুলো সেগুলো থেকেই যাবে। আমি চাচ্ছি আঁশগুলোকে সম্পূর্ণভাবে কমিয়ে নেব, এই কারণে ভালোভাবে চেলে নিয়েছি। আবারও কড়াইটাকে ভালোভাবে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি চুলায় বসিয়ে। এবারে যে চেলে নেওয়ার পর যে পাল্প সেটাকে নিয়ে নিয়েছি চুলার মধ্যে, মানে কড়াইয়ের মধ্যে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো প্রয়োজনীয় পরিমাণ চিনি। আমার আমটা একটু পেকে গেছে, একটু একটু মিষ্টি ভাব চলে এসছে, যদিও বা টক ভাবও আছে, তাই চিনির পরিমাণটা এতটা পরিমাণে লাগলো না। আর যেহেতু দেখতে পাচ্ছেন অনেকটা তরল, এই কারণে কিন্তু পানি শুকালে অনেকটা কমে যাবে, কড়া মিষ্টি হয়ে যাবে, তাই চিনিটা কম দিলাম। আর দিয়ে দিয়েছি গুঁড়া মরিচের, মানে মরিচের গুঁড়া, গুঁড়া মরিচ। এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো কিন্তু লামস হয়ে যাবে। এই যে দেখুন দলা দলা পেকে গেছে, এগুলোকে ভালোভাবে ভেঙে দিতে হবে। মরিচের লামসগুলো ক্রাশ করে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে জাল করতে হবে, নাড়তে হবে কিন্তু, নয়তো কিন্তু তলায় লেগে যাবে আর আচারটা পুড়ে যাবে। সারাক্ষণ নেড়ে চেড়ে কিন্তু আচারটাকে ঘন করে নিতে হবে। এই যে দেখুন এরকম ঘন হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আমি দিয়েছি হাফ চা চামচের মতন পাঁচফোড়ন, আপনাদের কম বেশি লাগতে পারে। আর পাঁচফোড়নের রেসিপি তো আর দেওয়ার মতন না, সবাই জানেন আশা করি, 5 ধরনের মশলা থাকে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি আনুমানিক চায়ের কাপের হাফ কাপের মতন সিরকা বা ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকে। আর যে কোনো আচার ভালো রাখার আরও দুইটা টিপস আপনাদেরকে বলে দিই, যে আচার নষ্ট হয় মূলত পানি থাকলে আচারে। কোনো আচারটাকে ভালোভাবে পানি শুকিয়ে নেবেন, আর যদি একটু তরল আচার হয় তাহলে এই যে এইভাবে চুলা থেকে নামানোর পর যাতে এক ফোঁটা পানি আর না থাকে। যাক, এখন আমি আপনাদেরকে প্রথম আচারের রেসিপিটা দেখাই, যেটা সিক্রেট ছিল এতক্ষণ। আমি একটা প্লেটের মধ্যে সরিষার তেল ব্রাশ করে এতে আমি এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এইটাতে আমি বানাবো আমশি বা আমসত্ত্ব। তো আমি এই প্লেটে কিন্তু টক জাতীয় জিনিসের কাজ করি, এই কারণে এতে একটু দাগ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তো ওই প্লেটটাতেই কিন্তু আমি আমশিটা বানাবো, এবং প্লেটটা কয়েকবার আমার হাত থেকে পড়ে এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে এবড়ো থেবড়ো হয়ে গেছে। তো আমশির জন্য ওটা রেখে দিয়েছি, আমসত্ত্বর জন্য। ওটাকে 2 দিনের মতন আমার রোদ্রে শুকাতে হয়েছিল, পরে কিন্তু হয়ে গেছে। আর এটাকে আমি আরও ভালোভাবে ঘন করে নিচ্ছি। এই যে এই মিশ্রণটা হয়ে গেছে কিন্তু আমাদের চাটনি। এই পর্যায়ে চাইলে আপনারা দিতে পারেন এক চিমটি বা একটু পরিমাণে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে কিন্তু ওই একদম দোকানের মতন টেস্টটা হবে। আমি চাচ্ছি না তাই দিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আচারটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কত সুন্দর চাটনি হয়েছে। খিচুড়ি, বিরিয়ানি, তারপর আপনারা যে কোনো ধরনের খাবারের সাথে এই চাটনিটা খেতে পারেন, অত্যন্ত ভালো লাগে। রুটির সাথেও খেতে পারেন, তারপর আলুর পরোটা, এই সব কিছুতে কিন্তু ভালো লাগে। তো আচার সংরক্ষণ আপনাদেরকে বলি, একটুও কিন্তু পানি থাকা যাবে না, ভালোভাবে শুকনো একটা বয়াম নিতে হবে। কাচের বয়াম নিলে আচার সবচেয়ে ভালো থাকে। প্রথম টিপস, পানি থাকা যাবে না। দ্বিতীয় হচ্ছে আচারটাকে অন্তত মাসে একবার করে রোদ্রে দিতে হবে। মাসে একবার করে আপনারা কড়া রোদে আচারটা দেবেন, তাহলে কিন্তু আচারটা একদমই নষ্ট হবে না। আপনারা 1 বছরের উপরেও সময় ধরে আচার খেতে পারবেন। আর এই দেখুন আমার আমসত্ত্বটা, আমসত্ত্ব আমি 2 দিন শুকিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি তুলে। এই যে দেখুন আমসত্ত্ব কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, একদম বাজারের ম্যাঙ্গো বারের থেকেও কিন্তু অত্যন্ত ভালো টেস্টের এই আমসত্ত্ব এবং একদমই ভেজালমুক্ত, খুবই ভালো। আপনারা চাইলে কিন্তু বাজারে ম্যাঙ্গো বার না দিয়ে আপনাদের বাচ্চাদেরকে এই আমসত্ত্ব তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু বিলম্বু, আমরা, তেঁতুল, যে কোনো ধরনের টক ফল দিয়েই এই একই রেসিপিতে চাটনি এবং আমসত্ত্ব বা এই সত্ত্ব টাইপ আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আমার দুইটা রেসিপি এবং আপনারা জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর বললাম আচার সংরক্ষণের দুইটা পদ্ধতি, একটু পানি থাকা যাবে না, আর হচ্ছে বেশি হাত, এই যে আমসত্ত্ব যদি সংরক্ষণ করতে চান অনেকদিন, বেশি হাতানো যাবে না। আমরা খেয়ে নেব, তাই বেশি হাত দিতে হচ্ছে, হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমসত্ত্ব, কত সুন্দর দেখুন। আপনারা চাইলে আরও পাতলা মোটা করে নিতে পারেন, মিশ্রণের পরিমাণের উপর পাতলা মোটা নির্ভর করে। আমি এই ধরনের পছন্দ করি, তাই এতটুকু বানিয়েছি। আর এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার চাটনি। খিচুড়ি কিংবা ডাল কিংবা বিরিয়ানি সব কিছুর সঙ্গে যাবে এই চাটনিটা, খুবই সুস্বাদু একটি চাটনি। তো আচারটাকে কিন্তু প্রতি মাসে অন্তত একবার কড়া রোদে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আচার অনেকদিন ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং একটি কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।